আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং অপরাধ দমনে পুলিশ এবং জনগণের পারস্পরিক সহযোগিতা অত্যন্ত গুরুত্ব বহন করে। জনসচেতনতা বাড়াতে ও অপরাধ কমাতে এই সিটিজেন ফোরাম পুলিশ ও এলাকাবাসীর মাঝে সেতুবন্ধন হিসেবে কাজ করছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সিটিজেনস্ ফোরাম খুলশী থানার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
সরকারি জায়গা আমাদের ঘর বাড়ি না বিধে আমরা অবৈধ জায়গাতে ঘর করে রয়েছি। আর আমার মতন অনেকে আছে, শুধু আমি না, আমি সাধারণ সিকিউরিটি আমার থেকে চাঁদা দিচ্ছি, আমি চাঁদা দিচ্ছি।
প্রকাশ্যে যদিও না বলতে পারি, আমরা আপনাদেরকে ইনফরমেশন করব ইনশাআল্লাহ। আপনারা তথ্য যাচাই বাছাই করে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।
এগারো জুলাই বাদ মাগরিব নগরীর উত্তর আমবাগান আদর্শ কলোনির সমাজ কল্যাণ পরিষদ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় খুলশী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আফতাব হোসেনের সভাপতিত্বে উত্তর আমবাগান আদর্শ কলোনি সমাজ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রিয়াজুল ইসলাম কাজলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিএমপির বায়েজিদ বোস্তামি জোন সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ মারেফুল করিম।
সুতরাং যে কয়েকটা প্রবলেমের কথা বলেছেন, আপনারা বলেছেন চুরির কথা, আপনারা বলেছেন চাঁদাবাজির কথা, এবং চাঁদাবাজিটা এমন পর্যায়ে গেছে যে আপনার বাড়ির যে টিনটা একটু সংস্কার করবেন, সেখানে চাঁদাবাজি করতে, তাই তো? তারপর বলেছেন মাদকের কথা, এরপরে বলেছেন জুয়ার কথা। আমরা এই যে কয়েকটা প্রবলেমের কথা বলেছেন, এইসব কাজ যারা করে তারা যদি একটা ক্লাস হয়, আর আপনারা এখানে যারা আছেন আমবাগান আদর্শ কলোনি সমাজ, তাই তো? এই সমাজটাকে আপনাদের উদ্দেশ্য হচ্ছে আদর্শ সমাজ করা, তাই তো? আদর্শ সমাজ কাকে বলি আমরা বলবো যে এতক্ষণ যে প্রবলেমগুলো আমরা কথা বলেছি এগুলো যদি না থাকে, আমার স্কুল গোয়িং স্টুডেন্ট, সেটা ছাত্র হোক ছাত্রী হোক, সে যদি নির্বিঘ্নে স্কুলে যেতে পারে, ঠিক আছে? আমরা যদি রাতের বেলায় দরজা খোলা রেখে চোরের ভয় না করে ঘুমাইতে পারি, সেটাই তো আদর্শ গ্রাম, তাই তো? তাহলে আপনাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, যে এই গ্রামটাকে আদর্শ করা, তাই তো? তাহলে আপনারা বলেন একটা ক্লাস, তাহলে আমরা বললাম, প্রথমে বললাম খারাপ একটা ক্লাস, আপনারা সমাজের লোকজন একটা ক্লাস, আর আমরা যারা এখানে বসে আছি যে সমাজ কল্যাণ পরিষদ এবং আমরা পুলিশ প্রশাসন, আমরা হলাম আরেকটা ক্লাস। আমি যদি তিন ভাগে ভাগ করি, এখন আপনারাই বলেন কোন ক্লাসটা বেশি শক্তিশালী বলেন? আপনাদের সাথে যদি আমরাও যাই, আপনাদের সাথে যদি আমরাও থাকি, তাহলে আমাদের শক্তি বেশি হবে না সো কল্ড ব্যাড গাইজদের শক্তি বেশি হবে বলেন?
এখানে একটা কথা আসছিল যে এই সমস্ত চাঁদাবাজ, এই সমস্ত বখাটে, কিশোর গ্যাং, এরা যদি থানায় যায় তারা বেশি প্রায়োরিটি পাবে না আমার সমাজ কল্যাণ এবং আমার সমাজের আদর্শ গ্রাম যারা প্রতিষ্ঠা করতে চায় তারা বেশি প্রায়োরিটি পাবে? আমি আপনাকে এখানে ঘোষণা দিয়ে যাচ্ছি, আমরা সবসময় ভালোদের পক্ষে।
সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর আমবাগান আদর্শ কলোনি সমাজ কল্যাণ পরিষদের প্রধান উপদেষ্টা প্রকৌশলী Mohammad Anwarul Islam, advocate M R Manju, Ali Ashraf Bhuiyan. এছাড়া আরও উপস্থিত ছিলেন উত্তর আমবাগান আদর্শ কলোনি সমাজ কল্যাণ পরিষদের সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন মহসিন, কার্যকরী সভাপতি জাহাঙ্গীর আলম, জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ জিল্লুর রহমান, আমবাগান সমাজ কল্যাণ পরিষদের সভাপতি মোহাম্মদ মাহবুব আলম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন। অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন রেজাউল করিম, মোহাম্মদ শাহজালাল, মোহাম্মদ সালাম, মোহাম্মদ শরীফ সহ সমাজ কল্যাণ পরিষদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। Desk news, NEWSDAY twenty four.